পরবর্তীতে আরো বেগমান আন্দোলনের রূপ নেবে ইনশাআল্লাহ।
অপমানজনক,
এটা টাঙ্গাইলবাসীর জন্য অপমানজনক এবং নেক্কারজনক, কারণ ঢাকা ঢাকা বিভাগে এটা আছে, টাঙ্গাইল থাকবে, এটা সবসময় আমাদের দাবি থাকবে। এবং
আচ্ছা, এই যে এই টাঙ্গাইল থেকে যদি নেওয়া হয় সেক্ষেত্রে কি ধরনের অসুবিধা হতে পারে টাঙ্গাইলবাসী?
টাঙ্গাইল থেকে যদি নেওয়া হয় আমাদের অসুবিধা অনেক আছে, কিন্তু আমরা টাঙ্গাইল যদি নিতেই দেবো না, নেওয়ার পরে অসুবিধা আমরা আমরা এটা দাবি আমাদের টাঙ্গাইল হচ্ছে, ঢাকা আমাদের মেন কেন্দ্র, রাজধানী, আমাদের ঐতিহ্য টাঙ্গাইল, আমরা ময়মনসিংহ যেতে দেবো না।
এটা আমাদের ঐতিহ্য।
এই দুই হাজার পনেরো সালে যে একটা ইয়ে হয়েছিল গণস্বাক্ষর, তারপরে কিভাবে সাহস হলো?
দশ লাখের উপরে গণস্বাক্ষর হয়েছিল, এটা
মানে এটা এটা
পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ মানুষ গণস্বাক্ষর,
প্রত্যাখ্যান।
না, দশ লাখ দশ লাখ
দশ দশ লাখ মানুষ এটা আন্দোলনের সঙ্গে জড়িত ছিল এবং এটা এখন পর্যন্ত আছে।
দশ লাখ
আর আমরা চাবো না যাতে ময়মনসিংহে যায় এই টাঙ্গাইল রাজধানী, টাঙ্গাইল এই জেলা।
ঠিক আছে, ঠিক আছে। আরেকজনকে ভালো বলতে পারবেন?
এই
আচ্ছা, আচ্ছা, চশমাটা খুলতে হবে ভাই, চশমাটা খুলে। এই যে তার দিকে তাকা তাকে কথা বলবেন, তার দিকে তার দিকে। আজকের যে আপনাদের যে আজকের যে অবস্থান কর্মসূচি এবং ব্লকেট কর্মসূচি, এটা আসলে কেন?
আজকে এখানে আমরা টাঙ্গাইলবাসী সকলে উপস্থিত হয়েছি, তার একটাই কারণ, আমরা সকলেই সকলের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি।
সামনে তাকান, সামনে তাকান।
আমাদেরকে ময়মনসিংহের সাথে যুক্ত করার জন্য একটা পায়তারা চলতেছে, এটা আমাদের টাঙ্গাইলবাসীর জন্য ন্যাক্কারজনক, অপমানজনক। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ঢাকাকে ভালোবাসি, ঢাকা আমাদের রাজধানী, আমরা ঢাকার সাথে সম্পৃক্ত থাকতে চাই। আপনি একটা প্রশ্ন করে গিয়েছিলেন ময়মনসিংহের সাথে সংযুক্ত হলে আমাদের কি ধরনের অসুবিধা হবে। ময়মনসিংহ আমাদের একটি বাম সাইডের ওই সাইডে আমাদের যাতায়াত খুবই কম, কোনো কাজের জন্য, কোনো প্রয়োজনের জন্য এবং কি কর্মসংস্থানের জন্য আমরা কখনোই ময়মনসিংহমুখী যাচ্ছি না। আর ময়মনসিংহের দিকে গেলে দেখা যাবে সামনে কিছু বন জঙ্গল পড়ে, ওখানে ডাকাতি হয়, ওখানে কিছু বানর আক্রমণ করে টাঙ্গাইলবাসীকে। আমরা কোনোভাবেই ময়মনসিংহের সাথে যুক্ত হব না। আমরা টাঙ্গাইলবাসী ঢাকাকে ভালোবাসি, ঢাকার সাথেই সম্পৃক্ত হব এবং আমরা সেই সাথে দাবি জানাচ্ছি, কে বা কারা আমাদের নিয়ে এই ধরনের তালবাহানা করতেছে। এর আগে একবার গণস্বাক্ষর হয়েছিল, সেখানে টাঙ্গাইলবাসী তীব্র প্রতিবাদ করে গণস্বাক্ষর দিয়েছে, সকলেই ঢাকার সাথে সম্পৃক্ত হবে। তারপরেও এখন যেহেতু যেহেতু স্বৈরাচার সরকার পতন হয়েছে, তারপরে আবার কেন নতুন করে এই এই তালবাহানা শুরু করে দিয়েছে? আমরা দেশবাসীর কাছে এবং সকল টাঙ্গাইলবাসীর একটি আবদার জানাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জকে আমাদের সাথে সম্পৃক্ত করে আমাদেরকে রাজধানী ঘোষণা করা হোক টাঙ্গাইলবাসীকে।
জেলা নিয়ে দালালি।
হ্যাঁ, চ্যানেলের মালিক যে কথা বললে হ্যাঁ, হ্যাঁ চ্যানেলের মালিক।
তাই নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারা দেশবাসীর উদ্দেশ্যে আজকে আমরা একটাই ডাক, আমরা একটাই মিছিল, একটাই স্লোগান নিয়ে আসছি। কথা হচ্ছে যে আমাদের টাঙ্গাইল জেলাটা আমরা ইতিপূর্বে আমরা জানতে পেরেছি যে আমরা টাঙ্গাইল জেলাটা নিয়ে অনেক ধরনের চক্রান্ত চলছে। আমাদের টাঙ্গাইল জেলায় এর আগে অনেক চক্রান্ত চলেছে, ওটা আমরা জানতে পেরেছি। এমনকি আমাদের এখনো যে চক্রান্তগুলো চলছে এটা পুরোপুরি পুরোপুরি একটা বানোয়াট। আমাদের টাঙ্গাইল কেন, আমাদের টাঙ্গাইল কেন ওই ময়মনসিংহের মতো একটা, যে ময়মনসিংহ একটা বিভাগ, ময়মনসিংহ তো একটা জেলারও যোগ্য না, ময়মনসিংহ একটা জেলা, পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ি অঞ্চল কেন কেন ওই বিভাগে আমাদের টাঙ্গাইলের সাথে যোগ করতে হবে? আমাদের আমরা যে আজকে আন্দোলন ডাকছি, আমরা যে আন্দোলন ডাকছি আজকে, এই আন্দোলনটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত থাকবে। আর এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, আমরা টাঙ্গাইল জেলাকে সামনে বিভাগ হিসাবে দেখতে যাবো ইনশাল্লাহ।
আর কে বলবে? আছে আমার কাছে।